আসসালামু আলাইকুম এস অ্যাসেইস একসাথে থাকলে এর উচ্চারণ তালিবাশের মতো হবে যেমন শি সু সব শিপ শাই শাইনি শেখ ফ্রেশ ফিশ উইশ শো শেপ শেম সেলফ শিট শুট শোট, শার্ট push এছাড়া শব্দের মাঝে দুটি এস থাকলেও এস এর উচ্চারণ তালিবাসর মতো হয়ে থাকে যেমন admission প্রাপান ফ্যাশন impression discussion মিশন ধন্যবাদ